নমস্কার, SC BENGALI CLASSROOM আবারও welcome. আমরা আজকের Books And AUTHOR Part 2 নিয়ে চলে এসেছি। খুবই ইম্পর্টেন্ট, ফার্স্ট পার্ট আগেই আছে, দেখে নাও যারা দেখোনি, এটা পার্ট 2। প্রথমে আসছে Gandhi a life in three campaigns, কে লিখেছেন? এম জে আকবর। ঠিক আছে, important. Gandhi a life in three campaigns, M J Akbar. তারপরে আসছে breaking the mould, reimagining India's economic future, কে লিখেছেন? Rohit Lamba and Raghuram Rajan. Important, ঠিক আছে। তারপর আসছে welcome to paradise, কে লিখেছে? টুইঙ্কেল খান্না। তারপর হচ্ছে দো পলকো কি ছাও মে, কে লিখেছেন? ডক্টর হিমা যোশী। ঠিক আছে। তারপর আসছে সিন্ধিয়া অ্যান্ড 1857, কে লিখেছে? ডক্টর রাকেশ পাঠক। ইম্পর্টেন্ট। তারপর আসছে বিল্ডিং পার্টনারশিপ, কে লিখেছেন? ক্যাপ্টেন হিমাদ্রি দাস। তারপরে আসছে কোল্ড ব্লাডেড লাভ, কে লিখেছেন? গিরিশ দত্ত শুক্লা। তারপরে আসছে the day I became a runner, কে লিখেছেন? এস চট্টোপাধ্যায়। তারপরে আসছে রিভার সুইং, কে লিখেছে? অশোক ট্যান্ডন। ইম্পর্টেন্ট। তারপরে the book of life my dance with Buddha, কে লিখেছে? বিবেক অগ্নিহোত্রী। তারপর আসছে G20 at the rate 2023 the road map to Indian presidency, কে লিখেছে? ভি শ্রীনিবাসা। ইম্পর্টেন্ট। তারপরে আসছে 20 ইয়ার্স অফ G20, কে লিখেছে? Rajat Kathuria and Prateek Kukreja. Important. তারপরে আসছে fire on the Ganga life among the dead in, কে লিখেছে? রাধিকা আয়ঙ্গার। ইম্পর্টেন্ট। তারপরে আসছে ওয়েস্টার্ন লেন, কে লিখেছে? চেতনা মারু।
তারপর আসছে Pitch Side My Life in Indian Cricket, কে লিখেছে? অমৃত মাথুর। ঠিক আছে, অমৃত মাথুর। তারপর আসছে হেরিটেজ ট্রিজ অফ গোয়া, কে লিখেছে? PS Sreedharan Pillai. তারপরে আসছে The Life Vision and Song of Kabir, কে লিখেছে? বিপুল রিখি। তারপরে আসছে মনসুন, কে লিখেছে? অভয় কে। ঠিক আছে, তো আজকের আমরা পার্ট টুতে এই কটা আলোচনা করলাম। চারটে পার্ট আসবে, পার্ট ওয়ান, পার্ট টু, এরপর আরও দুটো আসবে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর কমেন্টে জানিও কেমন লাগছে, আর শেয়ার করো। Thank you so much. Next video কালকে অথবা পরশু নেক্সট ভিডিও আসছে। Thank you so much.